আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা জানেন রোজা রমজান মাস খুব অল্প সময় আমরা পাই, তো এই জন্য এক একটা ডোনারের এক এক দিন প্রোগ্রাম করা আমাদের সম্ভব হচ্ছে না। এই জন্য দুই তিন জনের প্রোগ্রাম হয়তো একদিনই করতে হবে। এরকম একটা ইয়াতে আমরা আজকে একটা বাজার করব। যেমন মনে করেন আমার নিজ মহল্লায় এই এলাকায় গরিব বেশিরভাগ বেশিরভাগ মানে বিধবা মহিলাদের আমরা বাজার দেব রমজান মাসে। এছাড়াও দুইটা তিনটা মাদ্রাসার বাজার, এই যে বৃহৎ বাজার আপনারা গত পর্বে দেখছেন, আমরা এনার দোকান থেকেই বাজার নিয়েছিলাম। তো বাজারগুলো আমার ভালো লাগছে। আমরা যে খুচরা বাজারে যেরকম তার থেকে সবসময় দুই টাকা তিন টাকা পাঁচ টাকা আমি কমে পাইছি। তো তাতে অনেকগুলো বাজার দুই চার টাকা করে কম পাইলে আমি আরও দশটা পরিবারকে দিতে পারি। তাই ওনাকে আমি রাত্রে যোগাযোগ করে ওনাকে মানে আমি ডেকে পাঠাইছি, আমার বাসায় আসছেন, ওনাকে আমি অর্ডার দিব। যদি আপনি যে বাজারগুলো দিলেন
জি
মাঝখানে দুই দিন ডিফারেন্স, তাতে তো দাম আর বাড়বে না, ওই রেটেই।
জি না, আলহামদুলিল্লাহ ওই রেটে
আচ্ছা ঠিক আছে, ওই রেট হলে আমি এগ্রি আছি। আমার এখানে দুইশো বিশ তিরিশটা বাজার দিতে হবে, দুইশো বিশ তিরিশ ফ্যামিলির, তিনটা মাদ্রাসার বাজার দিতে হবে।
ইনশাল্লাহ। জি
তো আমি চাই, আমি লিস্ট করে রাখছি আপনাকে, এই লিস্টগুলো আমি এখানে এই যে এটা হলো মাদ্রাসার, আমি যদি একটু সহজ করে দেই, যেমন আছে আপনার পঁয়ত্রিশ বস্তা চাল, পঁচিশ কেজি করে পঁয়ত্রিশ বস্তা চাল, আপনি আমাকে রেট দিয়েছিলেন ওটা হলো তেরোশো পঁচাত্তর টাকা, ওইটাই থাকবে তো?
জি তেরোশো পঁচাত্তর ওইটাই থাকবে।
আচ্ছা ঠিক আছে। তাহলে বুট দিয়েছিলেন হলো একশো পাঁচ টাকা কেজি, মসুরের ডাল দিয়েছিলেন একশো পাঁচ টাকা কেজি, আমি ওই রেটটি থেকেই এটা নিছি।
জি জি জি
তাহলে এরকম আপনি দশ কেজি বুট, দশ কেজি মসুরের ডাল, দশ কেজি খেজুর, তেল হলো দশ লিটার, এরকম করে মাদ্রাসার বাজার আছে।
জি
তো এখানে আপনি মাঠ মাদ্রাসা বাজার মূল মোটা বাজারটা হলো পঁয়ত্রিশ বস্তা চাল।
জি
আপনি এটা দেখেন,
জি পঁয়ত্রিশ বস্তা চাল,
আপনি দেখেন ওই রেটে আমাকে দিতে পারবেন কিনা, কোনো রেট যদি পরিবর্তন লাগে।
খেজুর, তেল, লবণ, চিনি, আলু, মুড়ি, কাঁচা বাজার, কাঁচামরিচ। হ্যাঁ, আমি এই রেটে দিতে পারবো।
আচ্ছা, আর আমাদের এই যে দুইশো বস্তা যে ইয়া বাজার হবে, মানে দুইশো পঁচিশ তিরিশটা, পঁচিশটা আপনি বিশটা দিবেন, দুইশো বিশটা বাজার দিবেন।
জি, দুশো বিশ।
এই দুইশো বিশটা বাজারের ভিতরে আপনি পাঁচ কেজি করে চাল থাকবে, এক কেজি বুট, এক কেজি মসুর, হাফ কেজি খেজুর, তেল, লবণ, চিনি, সব ডিটেলস আছে। দেখেন, এটাও আপনার কালকের রেডি।
জি
দেখেন, আপনার কোনো পরিবর্তন করতে হবে না। এই আপনি দেখেন, আমি এই সুযোগে একটু আমার দর্শকের সাথে একটু কথা বলি। আজকের বাজারের যে প্রোগ্রাম, এখানে এক বোন শিল্পী অস্ট্রেলিয়া থেকে, এই বোনের একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার সামথিং টাকা। ইসমাহ জাহান নিউজিল্যান্ড থেকে, উনিও পাঠাইছেন একত্রিশ হাজার টাকা, এটা মাদ্রাসার শুকনা বাজারের জন্য। শিল্পী অস্ট্রেলিয়া থেকে ওই বোন পাঠিয়েছেন একত্রিশ হাজার টাকা, এটা মাদ্রাসার শুকনা বাজার থেকে। ইফতে কবির ইভান ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেট, উনি পাঠিয়েছেন তেরো হাজার টাকা, এটা হলো মাদ্রাসার বাজারের জন্য। জিয়া ভাই ইউকে থেকে, উনি পাঠিয়েছেন অসহায় মানুষের মাঝে ইফতারি বাজার, উনি এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা পাঠিয়েছেন। আর একটা ভাই ইউকে থেকে পাঠিয়েছেন, ওনার সংক্ষিপ্ত নাম সাকিব, ইউকে থেকে উনি এক লক্ষ টাকা পাঠিয়েছেন দুস্থ পরিবারের মাঝে রমজানের বাজার দেওয়ার জন্য, ইফতারি বাজার। তো আমরা এই যে জিয়া ভাই আর এই সাকিব সাহেব, ইনাদের জন্য দুইশো বস্তা ইফতারি বাজার, যে বাজারগুলো গতকাল যেরকম করছেন ওই রকম এই বাজারগুলো আমরা দেবো এক হাজার টাকা করে।
জি জি জি, ওরকম। আচ্ছা,
জি, আপনার করা আছে ওখানে, আমি হিসাব করে দেখছি নয় নয়শো নিরানব্বই টাকা, পঁচানব্বই, নয়শো পঁচানব্বই টাকা হয়েছে।
প্রতিবারে এক হাজার। জি, করা নয়শো নয়শো পঁচানব্বই টাকা।
তো যাই হোক, পাঁচ টাকা কনভেন্স বা পলিথিন লাগতে পারে, ঠিক আছে।
জি জি
এক হাজার টাকাটা হবে না?
জি, হবে।
আচ্ছা হবে। আর ইফতে কবির ইভান, ওনার হলো তেরোটা পরিবারের বাজার। তো এই তেরো আর হলো দুইশো, দুইশো তেরো, আর জিয়া ভাইয়ের কিছু উপরে টাকা আছে, এই মিলে আপনি বিশটা বাজার দিবেন, দুইশো বিশটা বাজার দিবেন।
আচ্ছা, দুশো বিশটা।
ষাট হাজার টাকা, ষাট বাষট্টি যাই হোক, এই বাজারটা হলো আপনি পঁয়ত্রিশ বস্তা চাল দিবেন।
জি
দেওয়ার পর আর সব দেওয়া আছে দেখেন কি।
জি, পঁয়ত্রিশ বস্তা চাল, বুট দশ কেজি, মসুর ডাউল দশ কেজি, খেজুর দশ কেজি, তেল বিশ কেজি, লবণ দশ কেজি, চিনি দশ কেজি, আলু চল্লিশ কেজি, মুড়ি বিশ কেজি, রসবুন্দা তিন কেজি, কাঁচামরিচ তিন কেজি, পেঁয়াজ দশ কেজি।
হ্যাঁ, তারপরে আচ্ছা, হুম, আচ্ছা, মাদ্রাসার টোটাল দেখেন এখানে কত আছে?
চৌষট্টি হাজার সাতশো পঁচপান্ন টাকা।
চৌষট্টি হাজার সাতশো পঞ্চান্ন টাকা।
জি,
এখন আপনার দুই একশো টাকা কম বেশি হতে পারে, বুঝতে পারছেন
কম বেশি হইতে পারে। ওই তরমুজের কতই আমি ওটা জানি না।
না?
হ্যাঁ, ওই ওই
আপনার তরমুজটা আপনি দরকার হলে আমি কিনবো নি, সমস্যা নাই, আমাদের বগুড়া এখানে আড়ত থেকে নিবনি, অসুবিধা নেই, আপনি সব বাজার করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি জি জি। আচ্ছা, আচ্ছা,
তো এটা গেল মাদ্রাসার। আর আপনার ইয়া দেখেন, তাহলে দুইশো ব্যাগে এখানে কত আছে?
দুশো ব্যাগে
এক,
নয়শো পঁচানব্বই করে একটা পরিবারের আছে, তাতে একশো এক লক্ষ নিরানব্বই হাজার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি দুই একশো টাকা কম বেশি হলে মানে নেওয়া যাবে, কিন্তু হাজার টাকা কম বেশি হলে কিন্তু মানে নেওয়া যাবে না, কারণ এই বাজারের রেটটা আপনার থেকেই নেওয়া।
কিছু জি জি জি, না, সামান্য দুই একশো কম বেশি। জি জি।
আচ্ছা, তাহলে আপনার টোটাল টাকা হলো কত?
টোটাল টাকা মাদ্রাসার এবং পরিবারের দুই লক্ষ তেষট্টি হাজার সাতশো পঁচপান্ন টাকা।
হুম, আচ্ছা, তো আপনি আমাকে এই মালটা আমার বাসা পর্যন্ত ডেলিভারি দিয়ে দিবেন, এটা আমাদের আবদার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এত টাকার মাল কিনলে আপনার তো শুনলাম গাড়িও আছে, আচ্ছা পৌঁছায় দিবেন।
আমার নিজস্ব গাড়ি আছে, সমস্যা নেই, আমি পৌঁছে দেবো। জি
আমার এই বাসায় পৌঁছায় দিলে আমি এখান থেকে মাদ্রাসায় ডেলিভারি দিব, এখান থেকে আমার বাসায় ডেলিভারি দিব, তো ঠিক আছে না?
জি জি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে কিছু টাকা অ্যাডভান্স তো দিয়ে দিই।
দেন দেন।
আচ্ছা দর্শক, আমার একটু সুবিধা হয় কারণ আমার লোকবল কম, তো তাতে যে আমার আমি একই রেটে অন্যজনের কাছ থেকে নিব, তো ওনার যেহেতু গাড়ি আছে। আচ্ছা, এখানে এক লক্ষ টাকা আছে। আর বিশেষ করে এত প্রোডাক্টগুলো যে প্যাকেট প্যাকেজিং করা, এই প্যাকেট করতে গেলে খুবই ঝামেলা হয়। তো উনি আপনি কিন্তু প্রত্যেকটা বস্তা আলাদা আলাদা, হ্যাঁ, এমনকি যদি সেলাই করা লাগে সেলাই করে আপনি কি, আচ্ছা এক লক্ষ টাকা অ্যাডভান্স দিলাম, আর লাগবে?
জি জি জি, একবারে সব আলাদা আলাদা করে দেবো। এক লক্ষ টাকা। জি,
আচ্ছা, আপনি নিয়ে যান। আমরা এই যে কিছু ইয়ে বাজার করতে যাব, তো কত আছে ওখানে? দুই লক্ষ পঁয়ষট্টি।
এখানে এক দুই লক্ষ তেষট্টি হাজার সাতশো পঁচপান্ন টাকা।
আচ্ছা ঠিক আছে, আমার এদিকে লাগতেছে আর কি।
আচ্ছা,
আপনি তাহলে কথা এটাই থাকলো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার কালকে বার, আপনি তো আজকে সারাদিন কাজ করতে সময় পাবেন, কালকে ডেলিভারি আমাকে কখন দিবেন?
জি, আপনার বারোটার ভিতরে দেব।
বারোটার ভিতরে। তো ঠিক আছে ইনশাল্লাহ। কালকে আমার এখানে ইফতার পার্টি আছে, তো দাওয়াত থাকলে আপনাদের আসেন।
আলহামদুলিল্লাহ, সময় ইনশাল্লাহ পাবো ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। তো গত বছরও এনার কাছ থেকে আমরা বাজার নিয়েছিলাম, যতটুকু আমি দেখছি বগুড়ার চাইতে। আচ্ছা, আপনাদের ওখানে শেরপুর গ্রাম এলাকা থেকে জিনিস কিনেন নাকি এগুলা?
জি জি জি, ওই আমার গ্রাম আছে, গ্রামের ভিতরে গেলে অনেকটা একটু কম পাওয়া যায়, আমি ওই দিন আপনাদের কমে দিই।
হ্যাঁ, কিন্তু আলুগুলো বেশ মানে সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, মানে জমির থেকে তুলে নিয়ে এসে দিয়ে দেয়।
জি জি, জমিতে তুলে নিয়ে।
ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, ঈশান তাহলে ইয়া চলো নাতি ইয়া করে, আমাদের যে কালকে মেহমানদারি আছে ইফতারের বাজার, এখন তো বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করা যাচ্ছে না, তো আগেই বৃহস্পতিবারের বাজার বৃহস্পতিবারে হবে, কিন্তু তাছাড়া কালকে যে ইফতারি পার্টি আছে সেটার বাজার চালু করে আনি। ঠিক আছে দর্শক, প্রায় দেখতে থাকুন, আমরা একটু বাজারে যাব ইনশাল্লাহ। দর্শক, আমরা আসছি কাঁচা বাজারে, এখন গোস্ত বাজারটা আমরা দেখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দেশি না বিদেশি?
একদম দেশি সার।
দেশি।
হ্যাঁ, দেশি সার স্যার।
আজ কত করে রেট?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
রোজা রমজানের মতো মানুষ একটু কমায়, আপনি আরো বাড়ান।
না বাড়ানি স্যার, বেশি বেশি স্যার, বেশি করবো।
আচ্ছা, গরুর দাম কি বেশি? আচ্ছা, আমাদের অল্প কিছু গোছ লাগবে, এই পনেরো কেজি।
হ্যাঁ স্যার,
আমার জন্য কত করা যাবে?
আপনাদের সাতশো করবো।
আমি কি কাজ করি জানেন তো?
হ্যাঁ মাঝে স্যার।
আচ্ছা, তাহলে সাতশো করবেন।
হ্যাঁ হ্যাঁ, সাতশো করবো।
কোন বিরিয়ানির জন্য কোন গোছটা হলে ভালো হবে?
ওই সামনে রান সিনে, হ্যাঁ সিনে গদ্দান এলে মিস করে নেন স্যার।
সামনের রান সিনা দেন। আচ্ছা, তো দেন তো পনেরো কেজি আগে মাপ দেন। ভাই। ইয়া কত হচ্ছে আমাদের বিল আসছে কত?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। সাতশো করে মারছেন।
সাতশো করে।
আলহামদুলিল্লাহ, আমাদের গোস কেনা হয়ে গেল মেহমানদের জন্য। এখন আমাদের কিছু কাঁচা বাজার লাগবে আর মুদির বাজার। দর্শক, আমরা আসছি মুদি বাজারে, তবে সময় স্বল্পতার কারণে আমরা বিস্তারিত বাজার তুলে ধরতে পারছি না। তো ঈশান, তুমি ইয়া করো, আমার দর্শকদের চার্ট দেখাও, তাহলে শর্ট টাইমে হয়ে যাবে। আমাদের কিছু বাজার লাগবে, একটু শুনে নাও। সেটা হলো, বাবা তোমার তেহেরির মশলা আছে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি আগে কাটারি ভোগ চাল, ওইটা দিবা হলো তিরিশ কেজি, লিখে নাও একটু তাড়াতাড়ি।
হ্যাঁ,
তেল দিবা পাঁচ লিটার, মরিচ দিবা হলো আড়াইশো, ধনিয়া দুইশো গ্রাম, হলুদ হলো একশো গ্রাম, আর তেহরির মশলা দিবা দুইটা, সাদা দাও পঞ্চাশ, কালো দাও পঞ্চাশ। শরবতের জন্য স্পিড বড়টা নাই, এক কেজিটা নাই?
এক কেজি মানে এগুলো আড়াইশো হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা দেড় কেজি হলেই হবে। তুমি মালগুলো রেডি করো বাবা।
আচ্ছা,
তাহলে সব মাল রেডি হয়েছে?
চা হ্যাঁ, চা
কি কি দিলে বলো তো একটু বাবা দ্রুত।
কাটারি চাল আপনার তিরিশ কেজি, তেল পাঁচ লিটার, মরিচ আড়াইশো গ্রাম, ধনিয়া গুঁড়ো আড়াইশো গ্রাম, হলুদ একশো গ্রাম, তেহারি মশলা দুই পিস, সাদা এলাচ পঞ্চাশ গ্রাম, কালো এলাচ পঞ্চাশ গ্রাম, জিরা একশো গ্রাম, দারচিনি একশো গ্রাম, চিনি চার কেজি, বোন্দা চার কেজি, ছোলা বুট সাত কেজি, এই ইসপি আপনার দেড় কেজি, ঘি আড়াইশো গ্রাম, লবণ এক কেজি।
আচ্ছা হুম, আচ্ছা, এখানে কত আসছে?
টোটাল টোটাল বিল আসছে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় হাজার ছয়শো পঞ্চাশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত হাজার আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই তো তিনশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। ভালো হবে তরমুজ, লাল হবে? হ্যাঁ, কত করে কেজি?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আমাদের জন্য একটু কিছু কমায় ধরবা, সেদিনকে নিচে তো পঁয়তাল্লিশ করে ধরছে, তাহলে আজকে পঁয়তাল্লিশ করে ধরবে না?
হুম হুম লেন
আচ্ছা তুমি চারটা বড় বড় তরমুজ দাও, এই পঁচিশ তিরিশ কেজি তরমুজ দাও।
দিচ্ছি।
আচ্ছা, কিন্তু লাল হতে হবে, দানা হতে হবে। হ্যাঁ,
তেরো কেজি পাঁচশো, তেরো কেজি পাঁচশো, বারো কেজি ছয়শো,
এটা কতখানি হয়েছে? আর আগেরটা? আচ্ছা, বারো কেজি ছয়শো আর তেরো কেজি পাঁচশো, তেরো তেরো কেজি পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, তাহলে এই চারটেই দাও।
কত করে এটা?
খেজুর আপনার দুশো টাকা কেজি।
দুইশো। ভালো হবে তো?
হ্যাঁ, ভালো হবে।
ঝড় আমাদের তিন কেজি খেজুর দেন।
পঁয়তাল্লিশ টাকা কেজি, ছাব্বিশ কেজি। হ্যাঁ, ঠিক আছে, এগারোশো সত্তর।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সাতশো বিশ টাকা খেজুর, তিনশো বিশ টাকা হলো আপনার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাইশশো দশ, এক দুই তিন চার পাঁচ, পঁচিশশো আছে।
এর বাইশশো দশ টাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, দুইশো প্লেট আর দুইশো ওয়ান টাইম গ্লাস লাগবে, আছে?
জি জি আছে।
প্লেট কত করে শো আর গ্লাস কত করে শো?
প্লেট হচ্ছে দুইশো টাকা সহ, আর গ্লাস হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা শো। একটু দ্রুত দেন আমাদের, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমাদের বাজার মোটামুটি শেষ, এখন বাকি আছে খালি আদা রসুন পেঁয়াজ। ঈশান, তুমি এগুলো গুছায় নাও। তো ঠিক আছে দর্শক, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবার দেখা হবে মেহমানদারি ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।